আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Krishoker golpo ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দেশি মুরগির পাঁচটি ভয়ঙ্কর রোগ নিয়ে এবং পাঁচটি টিপস দিব, যে টিপস আপনারা ব্যবহার করলে দেশি মুরগি পালনে অথবা অন্যান্য মুরগি পালনে আর কোনো সমস্যা থাকবে না। একটি খামারিদের জন্য এই ভিডিওটি যথেষ্ট। আপনারা যদি দেশি মুরগি বলেন বা অন্যান্য মুরগি বলেন, এই পাঁচটি রোগ সম্পর্কে জানতে পারেন এবং এই রোগের লক্ষণগুলো এবং এর চিকিৎসা পদ্ধতি, তাহলে আপনাদের মুরগি পালনে কোনোদিনই লস হবে না এবং আপনাদের মুরগিগুলো মারা যাবে না। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। সাধারণত দেশি মুরগির বিভিন্ন রোগ হয়ে থাকে। রোগের উপসর্গ হিসেবে বেশ কিছু লক্ষণ দেখা যায়, যেগুলোর মাধ্যমে আমাদের বুঝতে হয় যে দেশি মুরগিটির কোন সমস্যা হয়েছে বা মুরগিটির কোন সমস্যা দেখা দিয়েছে। যেমন সাদা এবং পাতলা পায়খানা করা, মাথার ঝুঁটি শুকিয়ে যাওয়া, শরীর দুর্বল এবং সর্বশেষ মুরগি ঝিমিয়ে থাকা এবং ঝিমিয়ে থাকার এক পর্যায়ে মুরগিগুলো মারা যায়। তো সর্বপ্রথম ভয়ঙ্কর রোগ যেটি হচ্ছে ভাইরাসজনিত রানীক্ষেত। সাধারণত একটি ভাইরাসজনিত মারাত্মক ভয়াবহ রোগ। এই রোগটি সাধারণত সংক্রমিত হয় নিউক্যালিস ভিউস ভাইরাস থেকে। মূলত এর প্রধান লক্ষণ হিসেবে দেখা দেয় মুরগির ভয়াবহ শ্বাসকষ্ট। পরবর্তীতে মুরগি ঝিমাতে শুরু করে। এর পরবর্তীতে মুরগির শরীর ভীষণভাবে দুর্বল হয়ে যায় এবং কোনো কোনো মুরগির ক্ষেত্রে ডায়রিয়ার লক্ষণও দেখা দিতে পারে। রানীক্ষেত রোগের চিকিৎসা। রানীক্ষেত রোগ হলে যে খুবই ভয় পাবেন তার কোনো দরকার নেই। মূলত এই রোগ থেকে নিস্তার পাওয়া খুবই সহজ। এই রোগটি দেখা দিলে মুরগিকে ভ্যাকসিনেশন করালে মুরগি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। তাই আপনি অবশ্যই এই রোগটি দেখা দিলে বিশেষজ্ঞ পশু ডাক্তারের পরামর্শ নিয়ে মুরগিকে ভ্যাকসিন প্রয়োগ করবেন। আর আপনাদের মুরগিগুলোকে নিয়মিত যদি রানীক্ষেতের ভ্যাকসিন করা থাকে তাহলে এই রোগ হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আপনারা যখন জিরো বাচ্চা পালন করবেন তখন থেকে আপনারা স্টেপ বাই স্টেপ যদি ভ্যাকসিনগুলো পালন করেন তাহলে পরবর্তীতে এই রোগগুলো আর কোনো দিন দেখা দিবে না। দুই নম্বরে মুরগির যে রোগটি নিয়ে কথা বলবো তা হচ্ছে মুরগির রক্ত আমাশয়। সাধারণত রক্ত আমাশয় একটি প্রোটোজোয়া জনিত রোগ। মূলত এই রোগের আক্রমণ হওয়ার সম্ভাবনা প্রায় একদিন থেকে শুরু করে ষাট দিন পর্যন্ত থাকে। মূলত কিছু কিছু ক্ষেত্রে সারা বছর এই রোগটি দেখা দেয়, কিন্তু খুবই অল্প পরিমাণ। তবে বর্ষাকালে এই রোগের পরিমাণ অনেক আকারে বেড়ে যায়। এই রোগটি হলে সাধারণত সঠিক ওজন আসে না, দেশি মুরগি ঠিকমতো খাবার খায় না। সঠিক ওজনের চেয়ে অতিরিক্ত পরিমাণে কম ওজন আসার কারণে খামারিরা অনেক লসের শিকার হয়ে থাকেন। চলুন এবার উক্ত রোগের চিকিৎসা দেখে নেওয়া যাক বা জেনে নেওয়া যাক। রক্ত আমাশয়ের চিকিৎসা। সাধারণত এই রোগের চিকিৎসা হিসেবে এমপ্রোলিয়াম জাতীয় ওষুধ প্রয়োগ করা যেতে পারে। তাই এই রোগটি দেখা দিলে আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে ওষুধ ব্যবহার করবেন, তাহলে আশা করি এর থেকে মুক্তি পাওয়া যাবে। তাছাড়া আপনারা এই রোগ প্রতিরোধের জন্য যা করণীয় ঘরোয়াভাবে করতে পারেন সেটা হচ্ছে আপনারা দেশি মুরগির লিটার সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। রক্ত আমাশয়ের প্রধান এবং মূল উদ্দেশ্য হচ্ছে বা হওয়ার কারণ হচ্ছে আপনার লিটার ব্যবস্থাপনা খারাপ। আপনার মুরগি যেখানে খাবার খাচ্ছে ওখানেই পায়খানা করছে, যেগুলো নিয়মিত পরিষ্কার না করায় আপনার মুরগি সে বিষ্ঠাগুলো পেটে যাচ্ছে এবং অসুস্থ হচ্ছে বা রক্ত আমাশয় হচ্ছে। তৃতীয় নম্বরে যে রোগটির কথা বলবো তা হচ্ছে গাম্বরো। এটি মুরগির খুবই মারাত্মক একটা রোগ। সাধারণত উক্ত রোগটি একটি ভাইরাসজনিত রোগ। বিভিন্ন ভাইরাসের জন্য এই রোগের উদ্ভব হয়ে থাকে। সাধারণত এই রোগ প্রথমে মুরগির লসিকা গ্রন্থিকে আক্রান্ত করে। সাধারণত এর ভাইরাস থেকে বলা হয় ইনফেকশান বার্সাল ডিজিজ। সাধারণত এই রোগে আক্রান্ত হলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা লোপ পেতে শুরু করে। এছাড়াও এই রোগে আক্রান্ত হলে মুরগির মৃত্যুর হার প্রায় পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট হয়ে যায়। সাধারণত এর আগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে দুই থেকে সাত সপ্তাহ বয়সের মুরগিকে। এবার আমরা জানব গামবোরো রোগের চিকিৎসা। সাধারণত একটি ভাইরাসজনিত রোগ হওয়ার কারণে এই রোগের প্রতিষেধক হিসেবে টিকা অথবা ভ্যাকসিন দেওয়া হয়। তবে মুরগির রোগটি দেখা দিলে অবশ্যই মুরগির ভ্যাকসিন শিডিউল মেনে চলতে হবে। এই রোগটি হলে আপনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, দিয়ে ভ্যাকসিন করবেন অথবা টিকা দিবেন, কারণ এই রোগটিও ভাইরাসজনিত রোগ। আপনাদের আগেই বললাম যে আপনারা নিয়মিত যদি টিকা প্রদান করতে পারেন তাহলে আপনাদের অনেকগুলো রোগ থেকে মুরগি বাঁচা যায় বা রক্ষা করা যায়। চার নম্বরে মুরগির যে রোগটি রয়েছে সেটা হচ্ছে ফাউল কলেরা। সাধারণত ফাউল কলেরা একটি ব্যাকটেরিয়াজনিত রোগ। মূলত এই রোগটি উদ্ভব হয় অপরিষ্কার পানি থেকে। আপনারা যারা অনেকে খামারে পানি নিয়মিত পরিবর্তন করেন না অথবা সকালের পানি বিকালে, বিকালের পানি সকালে এইভাবে খাওয়ান, তাদের এই মুরগির রোগটি সবচাইতে বেশি দেখা যায়। এর আগে আক্রান্ত হলে মুরগি মারার সম্ভাবনা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত হতে পারে। এক কথায় এটি একটি ভয়াবহ রোগ। এই রোগটি একটি ব্যাকটেরিয়ার মাধ্যমে উদ্ভব হয়। মূলত এই রোগটি দেখা দেয় অতিরিক্ত গরমে, অর্থাৎ তাপমাত্রা বেশি পরিমাণে থাকলে এই রোগের উদ্ভব বেশি চালু হয়। এবার এই রোগের চিকিৎসা দেখে নেওয়া যাক। ফাউল কলেরা রোগটি হচ্ছে যেহেতু ব্যাকটেরিয়া জনিত, তাই এই রোগটি দেখা দিলে অবশ্যই মুরগিকে অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে। তবে আপনি তাহলে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে টিকা অথবা ভ্যাকসিনও ব্যবহার করতে পারেন। এর পরবর্তীতে যে রোগটির কথা বলবো সেটি হচ্ছে শেষ এবং সর্বশেষ কৃমি সংক্রামক। সাধারণত অন্য মুরগির তুলনায় দেশি মুরগির কৃমি সংক্রামক বেশি পরিমাণে হয়ে থাকে। সাধারণত এই রোগে আক্রান্ত হলে মুরগির খাদ্যের প্রতি অরুচি চলে আসে, যার কারণে মুরগির পরিমাণ এর চেয়ে খাবার কম খেয়ে থাকে। আর এই এই রোগের কারণে মুরগির কাঙ্ক্ষিত ওজন পাওয়া যায় না অথবা ডিম পাওয়া যায় না। এছাড়াও সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো এই রোগ দেখা দিলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক অংশেই কমে যায়। চলুন এবার এই রোগের চিকিৎসা সম্পর্কে জেনে নেওয়া যাক। কৃমি, তার মানে যে পরিমাণ আপনার মুরগি খাবার খাওয়া প্রয়োজন, কৃমি সংক্রামক দেখা দিলে সে মুরগিটি আর ঠিকমতো খাবার খাবে না, যার কারণে ওজন শূন্য দেখা দিবে অথবা ডিমের মুরগি হলে কাঙ্ক্ষিত ডিম পাওয়া যাবে না, যার কারণে আপনার খামারে লসের সম্মুখীন হতে পারেন। তো এবার জানি কৃমি সংক্রামকের চিকিৎসা। এই রোগের প্রধান চিকিৎসা হচ্ছে কৃমির ওষুধ। দেখা দিলে আপনাকে অবশ্যই মুরগিকে কৃমির ওষুধ খাওয়াতে হবে। তাছাড়া এই রোগের অন্য কোনো চিকিৎসা নেই বললেই চলে।
এই কৃমির ওষুধ খাওয়ালে আপনাদের মুরগিগুলো কয়েকদিনের মধ্যে ঠিক হয়ে যেতে পারে। ডিমের মুরগি যদি হয় তো নিয়মিত ডিম দিবে এবং যদি ওজনের মুরগি হয় তো আপনার মুরগির দ্রুত ওজন বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।